আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা Advanced Accounting -1 বইয়ের অ্যাকাউন্টিং চেঞ্জ অ্যান্ড এরর অ্যানালাইসিসের দ্বিতীয় ক্লাস করব। এর আগে এটার একটা ক্লাস হয়েছে মাত্র। এই বইতে আপনার 7টা অধ্যায় আছে। এর মাঝে আপনার এই অধ্যায় থেকে প্রতি বছর অঙ্ক আসে, কিন্তু অধ্যায় থেকে অঙ্ক আসলেও দেখেন প্রতি বছর আসতেছে, কিন্তু সমস্যাটা হলো জটিল অধ্যায়, কারণ ভুল ধরতে হলে আপনাকে অবশ্যই এক্সপার্ট হইতে হবে। এখন এক্সপার্ট হইতে হলে অবশ্যই বেসিক থাকতে হবে, ঠিক না? অনেক বেসিক থাকতে হবে, তাহলে না আপনি ভুল ধরতে পারবেন। আপনার যদি এই চ্যাপ্টারটা কঠিন লাগে বাদ দিবেন, বাদ দেওয়ার পরও আপনার পরীক্ষা হলে 5টা প্রশ্ন কমন পড়বে, কারণ এখানে সবগুলো অধ্যায়ের ভিডিও আছে, ভিডিওগুলো দেখে দেখে পড়তে পারেন। আর আমি তো আপনাদের করাই যাচ্ছি। প্রবলেম আজকে আমরা করব, এটা কিন্তু নতুন শিট, নতুন শিটটা আমি সময়ের অভাবে দিতে পারতেছি না, কিছুদিনের মাঝে দিয়ে দিব। হ্যাঁ, আপাতত চলতে থাকেন, বই থেকে দাগায় ঢুকে কিছুদিনের মাঝে পেয়ে যাবেন। আপডেটের কাজ শেষ হইতেছে না তো, কাজ আগাতে পারতেছি না, কারণ অন্য অন্য স্যার তো লাইভ ক্লাস নেয় না, ওনারা তো ভিডিও টিডিও দিয়ে বিদায় দিয়ে দেয়, যার ফলে গবেষণা করার অনেক সময় পায়। আমি তো লাইভ ক্লাস নেই আপনাদের, এই জন্য অনেক সময় চলে যায় ক্লাস নিতে নিতেই, যার ফলে শিট টিট এগুলো বানানোর খুব সময় সাপেক্ষ। আমরা লেকচার শিটের প্রবলেম 6 করব, এটা শিটে নাই, নতুন শিটে আছে, কমার্স পাবলিকেশনে পাবেন এবং ব্যতিক্রম বইয়ের ভিতরে পাবেন। On January 1, 2015, ABC company purchased a building and equipment that have the following useful lives, salvage value and cost. ABC কোম্পানির কিছু বিল্ডিং এবং ইকুইপমেন্ট কেনা আছে, সেগুলার সেলভেজ ভ্যালু এবং খরচ বিভিন্ন তথ্য এখানে দেওয়া আছে। আপনারা আপাতত স্ক্রিনশট নিতে পারেন এই অঙ্কের, বা বই থেকে খুঁজে নেন, ব্যতিক্রম অথবা commerce publication. Building 40 year, estimated useful life 50, salvage value টাকা 8 লাখ। বিল্ডিং 40 বছরের মেয়াদ এবং এটা 8 লাখ টাকা দিয়ে কিনছিলাম, এর মাঝে 50,000 টাকা সেলভেজ ভ্যালু, বা কি বিক্রি করলে 50,000 পাওয়া যাবে, বাকিটা পাওয়া যাবে না।
Equipment 12 years estimated useful life 10,000 salvage value. এটা আপনার 12 বছর মেয়াদ ইকুইপমেন্টের 1 লাখ টাকা দিয়ে কেনা হয়েছিল, নষ্ট হওয়ার পরে 10,000 টাকায় বিক্রি করা যাবে। এই তথ্যগুলো অনেক ইজি তথ্য দেওয়া। এখন তার ডিসিশন কি নিচ্ছে দেখেন, Building has been depreciated under the double declining balance method for 2018। 2015 সাল থেকে 2018 সাল পর্যন্ত, 15 সাল থেকে 2018 সাল পর্যন্ত আমরা ডাবল ডিক্লাইনিং মেথডে অবচয় বের করছি। In 2019 the company decided to switch to the straight line method in depreciation. সে বলতেছে 2019 সালে যে এই পদ্ধতিটা বাতিল করব, বাতিল করে আমরা সরলরৈখিক পদ্ধতিতে অবচয় নির্ণয় করব। তাহলে আমরা বিল্ডিং এর কাজটা আগে শেষ করি। এখানে বলছে এই জিনিসটা আপনারা গত ক্লাসে শিখেছি যে একটা পদ্ধতি থেকে আরেকটা পদ্ধতি চলে গেলে কিভাবে কি করতে হয়। প্রথম প্রশ্ন বলছে compute the cumulative effect of the change in accounting principles of 2019। 2009 সাল পর্যন্ত আপনার 2019 সাল পর্যন্ত, 2015 থেকে 2019 সাল পর্যন্ত যে আমার পরিবর্তন হইল, নিয়মের পরিবর্তন হওয়ার ফলে কি ধরনের প্রভাব পড়বে সেটা জানতে চাইছি। তো নিয়মের প্রভাব পরিবর্তনের ফলে কি ধরনের প্রভাব পড়বে এটা জানার জন্য গত ক্লাস যারা করছেন তারা জানেন দুইটা ঘর করতে হবে, একটা আগের নিয়ম আর বর্তমান নিয়ম। এটা হলো বিফোর বা ডাবল ডিক্লাইনিং মেথড, আর একটা হলো স্ট্রেট লাইন মেথড। সংক্ষেপে লিখতেছে। ডাবল ডিক্লাইনিং মেথডে অবশ্যই আপনি জানতে হবে ডাবল ডিক্লাইনিং মেথড কিভাবে অবচয় নির্ণয় করতে হয়। ডাবল ডিক্লাইনিং মেথডের প্রথম শর্ত হলো অবচয়ের হার লাগবে, ডিপ্রিসিয়েশন রেট।
বের করার জন্য সূত্র হলো 100 গুণ 2, নিচে হলো লাইফ, 100 গুণ 2 হলো 200 হলো। এটা তো বিল্ডিং এর কাজ করতেছি, বিল্ডিং এর আয়ুষ্কাল 20 বছর বলেছিল, না 40 বছর, 40 বছর, তাহলে আসতেছে 5%। আবার দেখেনি, বিল্ডিং এর অবচয় হলো বিল্ডিং এর আয়ুষ্কাল 40 বছর, 40 বছর, এই জন্য 40 দিয়ে ভাগ করছি, তাহলে 5% অবচয় হবে। আমি 2000, এখানে আমরা এক কাজ করি, ডেটের জন্য ঘরটা করে ফেলি, ডেট 2015, 8 লক্ষ টাকা, 8 লক্ষ টাকার 5% আসতেছে হলো আপনার 40,000 টাকা। 16, 17, 18 পর্যন্ত করতে হবে। এই 8 লক্ষ টাকা থেকে আগের বছরের অবচয় বাদ দিতে হবে, বাদ দিয়ে 5% ধরতে হবে, 38,000 টাকা। তারপরে এই 8 লক্ষ টাকা থেকে আগের 2 বছরের অবচয় বাদ দিতে হবে, ধরতে হবে 5%, আসবে 36,100 টাকা। এই 8 লক্ষ টাকা থেকে আগের 3 বছরের অবচয় বাদ দিতে হবে, এরপর 5% ধরতে হবে, আসবে হলো 34,295 টাকা। যোগ করলাম 1,48,395 টাকা। এই নিয়মটা আগে শেখানো ছিল, শুধু এই ডাবল ডিক্লেয়ারিং মেথডটা ছিল না। গতদিন আমরা sum of year digit method করছি, এখন এই বছর থেকে আমরা নতুন নিয়ম করতেছি। আমরা এই বছর থেকে স্ট্রেট লাইন মেথড করবো। স্ট্রেট লাইন মেথডের নিয়ম হলো cost minus salvage value. Cost হলো 8 লক্ষ, সেলভেজ ভ্যালু 50,000, লাইফ 40 বছর, আসতেছে আমাদের 18,750। সরলরৈখিক পদ্ধতি সহজ।
একবার বের করলে হয়ে গেল। এতটুকু যে করলাম, এখানে আমাদের অঙ্ক শেষ। প্রথম রিকোয়ারমেন্ট, এই দুইটা তফাৎটাই হলো আমাদের কিউমুলেটিভ ইফেক্ট। এতটুকু যে করাইলাম, এর মাঝে যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে তাহলে বলতে পারেন। তাহলে আমরা আজকের ক্লাস এবং আগের ক্লাস থেকে শিখতে পারলাম এতটুকু যে কোন সম্পদের রুল যদি সুইচ করে, সুইচ যদি অবচয়ের নিয়ম যদি সুইচ করে, সেক্ষেত্রে দুইটা নিয়মের অবচয় বের করব। দুইটা অবচয়ের যে তফাৎটা হবে সেটা হলো কিউমুলেটিভ ইফেক্ট। গতকালকেও আমরা সেম কাজ করছিলাম, প্রবলেম 3 মনে করছিলাম না, ওইখানেও ওই যে 4,40,000 টাকাতে একটা সম্পদ কেনা হয়েছিল, ওইটার রুল নিয়ম সুইচ করছে। সুইচ মনে রাখবেন, সুইচ সুইচ শব্দ অবশ্যই মনে রাখবেন। সুইচ মানেই হলো এই কাজটা, একেবারে সব পরিবর্তন, আগে যখন থেকে শুরু করছিলাম সব পরিবর্তন হলো সুইচ। সুইচ ছাড়া অন্য কোথাও লেখা থাকবে, সেটা করলে অন্য কিছু করতে হবে। এতটুকু মনে হয় বুঝে গেছেন, কারণ মনে কোয়েশ্চেন নাই, কোয়েশ্চেন থাকলে হাত উঠাতে পারেন। আচ্ছা, সুইচ করা শেষ, বুঝে গেছেন, মাশাআল্লাহ, খুব ভালো। তাহলে এত কঠিন অধ্যায় বুঝতেছেন তার মানে। Prepare journal entry necessary to record the change made 2019। 2019 সালে যে চেঞ্জ করলাম, এতে একটা জাবেদা হবে, এই জাবেদা দেখাও। 2019 সালে যে পরিবর্তনটা হলো, পরিবর্তনে জাবেদা চাইছে, আর কিছু না। পরিবর্তন যে হলো 73,000 সামথিং, এটার একটা জাবেদা দেখাতে বলছে। এটা জাবেদা কতদিন শিখিয়ে দিছি। পরিবর্তন হলে জাবেদা দিতে হয়, অবচয়ের হার যদি পরিবর্তন ঘটে, অবচয়ের হার বলতেছি, অবচয়ের নিয়ম যদি পরিবর্তন হয়, টাকা কিন্তু এবার খরচ বাড়ছে, আগে ছিল সরি কমছে, আগে ছিল 1,48,395, এখন হয়েছে 75,000, কমে গেছে খরচ।
খরচ যদি কমে যায় বা অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশন তাহলে কমবে, অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশন কমে যাবে। আগে বেশি লিখছি, এখন কমাইতে হইতেছে 73,000, যদি কমাতে হয় তাহলে এটা লিখব accumulated depreciation debit cumulative effect of change in accounting error বা change in accounting principle, accounting principle change হচ্ছে আমাদের, এরর না। এই লম্বা শব্দটা আমাকে লিখে দিতে হবে যত টাকা পরিবর্তন হয়েছে। এমন যদি হতো আগের বার কম আর এটা বেশি, তাহলে এই চেঞ্জ ইন এররটা উপরে হতো, অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশনটা নিচে হতো। আগের ক্লাসে মনে হয়, দেখি তো আগের ক্লাসের উত্তরটা কি ছিল। আমরা আগের ক্লাসে, হ্যাঁ আগের ক্লাসে আমাদের ডিপ্রিসিয়েশন, হ্যাঁ এটাই কম ছিল, এবারও কমলো, তাও তো মনে হয় কোশ্চেন নাই। তাহলে এরপরটা আমরা করতে যাচ্ছি compute depreciation expense on the equipment. ইকুইপমেন্টের তো কথাই পড়ি নাই আমরা। ইকুইপমেন্ট 12 বছরের জন্য আমাদের 10,000 স্যালভেজ ভ্যালু, 1 লাখ টাকা খরচ। এখন ইকুইপমেন্ট নিয়ে কথাবার্তা কি বলছে এটা দেখি। ABC also decide to change the total useful life of the equipment to 9 years. আমাদের তারা বলতেছে যে ইকুইপমেন্টের আয়ুষ্কালটা একটু চেঞ্জ করব, 9 বছর বানিয়ে ফেলবো। ইকুইপমেন্টের আয়ুষ্কাল 9 বছর বানাবো। উইথ সেলভেজ ভ্যালু 5,000, 5,000 নাকি সেলভেজ ভ্যালু 5,000 টাকা। At the end of time, the equipment is depreciated during the straight line method. ইকুইপমেন্টের অবচয় আমরা আগে থেকেই সরলরৈখিক পদ্ধতিতে ব্যবহার করি। এখন তারা বলে দিছে যে compute অবচয়ের পরিমাণটা বের করতে বলছে 19 সালের। 19 সালের অবচয়ের পরিমাণটা বের করে দিলেই হবে, আর কিচ্ছু না। 19 সালের অবচয়ের পরিমাণটা বের করতে হবে। প্রশ্ন আরেকবার পড়তেছি আমরা। 19 সালে তারা ডিসিশন নিছে যে এখান থেকে ডিসাইড টু চেঞ্জ, পরিবর্তন করতে হবে total useful life of equipment 9 years। আগে ছিল 12 বছর ইউজফুল লাইফ, এখন 9 বছর করবে। এতটুকু পরিবর্তন করতে বলছে। সেলভেজ ভ্যালু পরিবর্তন হয়েছে, আগে ছিল 10,000, এখন 5,000। এখন নতুন সিস্টেম করতে গেলে অবচয়ের পরিমাণ কত হয় সেটা দেখাইতে বলছে, আর কিচ্ছু না। যাবে তাও করতে পারে না, কিছু করতে পারে না, শুধু অবচয়ের পরিমাণটা কত। এটা আমাদের রিকোয়ারমেন্ট 3 বা শেষ রিকোয়ারমেন্ট। কস্ট, ইকুইপমেন্টের খরচ 1 লাখ টাকা দেওয়া আছে। আমাদের অবচয় কতটুকু হয়েছে এই পর্যন্ত? স্ট্রেট লাইন মেথডে আমরা 1 লাখ টাকা সেলভেজ ভ্যালু বলে দিয়েছিল, আগেরটা বের করতেছি আমরা। সেলভেজ ভ্যালু 10,000 টাকা, লাইফ ছিল 12 বছর, তাহলে এক বছরের অবচয় আপনার হয়তো 7,500 টাকা এরকম আসছে। এখন তার আমাদের 2015 সালে আমাদের কেনা জিনিসটা এখন 2019 চলতেছে, 18 পর্যন্ত তো এইভাবে চলছে। তাহলে 15, 16, 2017, 2018, এই যে বছরগুলো, এই 4 বছর কিন্তু এই নিয়মে অবচয় করে বের করছি আমরা। এই নিয়মে কত আসে ভাগ করলে 7,500 আসে। তাহলে 4 বছরে কত আসলো? 4 বছরের অবচয়ের পরিমাণ আসছে 30,000 টাকা। তার মানে 70,000 টাকা বর্তমানে আমাদের জিনিসটার দাম আছে, বুক ভ্যালু 1/1/2019। কারণ আগে আমরা এই পদ্ধতিতে করতাম, 1 লাখ টাকা এইভাবে অবচয় ধরতাম, ধরে আমরা করে ফেলতাম। এখন তারা পরিবর্তন করছে, চেঞ্জ শব্দটা কি? চেঞ্জ। এখন চেঞ্জ করা হয়েছে, চেঞ্জ করে আয়ুষ্কাল আয়ুষ্কাল ধরা হয়েছে 9 বছর। এই যে 70,000 টাকার মাল, এটার দাম কত বর্তমানে? 70,000। 70,000 টাকার মালের সেলভেজ ভ্যালু 5,000। এখন কি আজকে থেকে 9 বছর ধরা হয়েছে? না, এটা জীবনকালে 9 বছর ধরা হয়েছে, 12 বছর না, এটা জীবনকালে হলো 9 বছর। তাহলে যদি 9 বছর আমি আজকে থেকে যদি 9 বছর ধরি, এটা অন্য কথা ছিল, আজকে থেকে না, এটা 12 বছর নাই, আয়ুষ্কালটাই 9 বছর তাদের। তাহলে আয়ুষ্কাল যদি 9 বছর হয়, 4 বছরের অবচয় অলরেডি করে ফেলছি, তা আর চলবে কয় বছর? 5 বছর চলবে এই জিনিসটা, এরপরে নষ্ট হয়ে যাবে। আর 5 বছর এটা চলবে, এরপরে আর চলবে না। এইখানে আয়ুষ্কালটা একটু খেয়াল রাখবেন। আপনি ভাবতে পারেন 12 বছর তো আগে ছিল, এখন 9 বছর, তো 9 দিয়ে ভাগ করবো, কিন্তু 9 বছরের মধ্যে তো 4 বছর অলরেডি চলে গেছে, আজকে থেকে 9 বছর আরো চলবে না। এটা আয়ুষ্কালটাই টোটাল 9 বছর। আমরা 12 বছর ধরে অঙ্ক করছি, এখন 9 বছর করে চেঞ্জ করা হয়েছে। এখন আপনাদের প্রশ্ন যে স্যার, মাথার মাঝে আরেকটা প্রশ্ন আসবে আপনাদের। আপনাদের প্রশ্ন কি হয় এটা আমি জানি। আপনার প্রশ্ন, স্যার আগের অঙ্কে সিস্টেমে করে ফেলাই, আগের অঙ্কে আমরা কি করতাম, মোট সম্পদ হলো 10 10 1 লাখ, নতুন ভাবে বলতেছে সেলভেজ ভ্যালু 5,000, ইয়ার হলো 9। আগের অঙ্কে তো এইভাবে করছি, মূল টাকাকে এইগুলা করে করে ফেলছি। এই অঙ্কে আমি কস্ট থেকে ডিপ্রিসিয়েশন, আগের বছর ডিপ্রিসিয়েশন বাদ দিয়ে যেটা বেরোলো ওইটার উপরে কেন ডিপ্রিসিয়েশন ধরলাম, এটার উপরে ধরলাম না কেন? আগের কথায় আগের অঙ্কে বলা হয়েছিল সুইচ। সুইচ অর্থ হলো, মনে রাখবেন এই কথা কিন্তু আপনার সবচেয়ে জরুরি কথা। সুইচ অর্থটা হলো আপনি প্রথম থেকে আজ পর্যন্ত যত কিছু আছে সব নীতিমালা চেঞ্জ করে ফেলতেছেন। সুইচ অর্থ হলো ফার্স্ট ইয়ার পর্যন্ত এই পর্যন্ত যা ছিল সব নীতিমালা চেঞ্জ করে নতুন নীতিমালা প্রণয়ন করবেন একেবারে 1 তারিখ থেকে, এই যে প্রথম বছর থেকে শেষ বছর পর্যন্ত সব নীতিমালা চেঞ্জ করে আপনাকে অঙ্কটা করতে হবে। এটা বলে সুইচ। চেঞ্জ অর্থ হলো আগে যা গেছে হইছে ওইটা নিয়ে চিন্তা নাই, আজকে থেকে আমাদের নতুন নীতিমালা চালু হলো। তো সুইচ এবং চেঞ্জের মধ্যে তফাৎটা বোঝা গেছে। সুইচ হলো সব চেঞ্জ করতে হবে। সুইচ যদি বলতো এই অঙ্কে ধরেন সুইচ করতে বলছে, তাহলে এইগুলা করার দরকার ছিল না। 1 লাখ টাকা লিখতাম, 5,000 টাকা লিখতাম এবং আমরা 9 বছর করতাম, করলে অবচয় বেরিয়ে আসতো, অবচয় বের করা শেষ আমাদের, এতটুকু করলেই হয়ে যেত। এখন চেঞ্জ করার কথা বলার ফলে এই পর্যন্ত এখন আজকের দিনের সম্পদের দাম কত বের করতে হবে।
আগে তো ছিল 1 লাখ, এখান থেকে 30,000 টাকা নষ্ট হয়েছে 4 বছরে, তাই আজকের দিনে 70,000 আছে, 70,000। এবং আজকের দিন থেকে আমরা সেলভেজ ভ্যালু বাদ দিতে হবে, কারণ কস্ট মাইনাস সেলভেজ ভ্যালু। এই জিনিসের দাম আছে আজকে 70,000, সেলভেজ ভ্যালু 5,000। এখন আয়ুষ্কাল কত? 9 বছর, কিন্তু 70,000 টাকা মালের তো 9 বছর না, আপনার তো 1 লাখ টাকা মালের আয়ুষ্কাল ছিল 9 বছর, 4 বছর অলরেডি চলে গেছে এখানে, বাকি হলো 5 বছর, যে 5 দিয়ে ভাগ করে আমরা বের করলাম। চেঞ্জ বলার ফলে এই জায়গায় অনেক ভেজাল হইলো। আরো কয়েকটা ক্লাস করলে জিনিসটা ক্লিয়ার হবে। চ্যাপ্টারটা এত কঠিন না, কঠিন হলে তো আর অন্যরা পারতো না, ঠিক না? আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেন করার সুযোগ আছে, হাত উঠাইলে আমি কোয়েশ্চেন করার সুযোগ দিব। আপনার যদি মনে হয় যে কঠিন লাগতেছে বাদ দিয়ে দেন চ্যাপ্টার, কারণ এটা ছাড়াও আপনি পরীক্ষায় A+ পাবেন ইনশাল্লাহ। কারো কোয়েশ্চেন নাই? মাশাআল্লাহ, খুব ভালো। তা নেক্সট ক্লাস আবার দেখা হবে। আপনাদের বলবো যাদের একটু সময় আছে তারা এই দুইটা চ্যাপ্টার দেখে ফেলবেন বাসায় বসে, চ্যাপ্টার 1 আর চ্যাপ্টার 6 বাসায় বসে দেখে ফেলবেন, চ্যাপ্টার 1 আর চ্যাপ্টার 6 বাসায় বসে দেখে ফেলবেন। ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।